বলছি কাকু, এক প্যাকেট বিড়ি দাও তো।
दीवाना तू दीवानी मैं मस्ताना।
এ তো দেখি তুমি দোকানে বসার জায়গায় তুমি রিলস ভিডিও করছো। এখানে তো কেস জন্ডিস চলছে এখানে। আই তুই ওর ধরে কেলা ধরা পড়ে যাওয়ার পরে লোকে এমনই ভাবে এমনই করে, ঠিক আছে? আবার যায় বৌদির ক্যাটাল গাছে দুটো বড় বড় ক্যাটাল হয়েছে।
ও দি কোন উঠতেছো তুমি?
আরে ঠাকুরপো, আমার কাঁঠাল গাছে দুটো বড় বড় কাঁঠাল হয়েছে, কাঁঠাল দুটো পারে না ইঁচড় খাবো।
ও আচ্ছা, এমনি তো তোমার গাছের কাঁঠাল বড় বড় তোমার সাইজের মতো, সেটা বড় কথা না। ও দি ঈশ্বর তো ঠিক আছে, কিন্তু তোমার কাঁঠাল গাছে ফাটল ধরছে কেন?
দাদা আবার ফাটলের কথা বলছে, কোথায় ফাটল ধরেছে? আমি তো কাঁঠাল গাছে কোনো ফাটলই দেখতে পাচ্ছি না, ভাবা যায়।
তোমার মধ্যে স্মার্টের কোনো ভাবই নেই। হ্যাঁ, তোমার বোনকে দেখো, একটা ট্যাটু করেছে, কি সুন্দর হয়েছে, হেভি সুন্দর। তুমি একটা ট্যাটু করতে পারো তো।
কি বললে তুমি? আমার বোন ট্যাটু করেছে, তুমি কি করে জানলে? ও ট্যাটু করেছে তো এইখানে, কি করে বললে তুমি?
তো তুমি কি করে জানলে কোথায় ট্যাটু করেছে? ভাবা যায়। দাদা আর মতলব খারাপ, বুঝতেই পারছো। I am তো অবাক।
বৌদি, তুমি যদি আমার এই কথাটার উত্তর দিতে পারো তাহলে তোমার আমি দশ হাজার টাকা দেবো।
দশ হাজার টাকা দেবে, আগে উত্তরটা তো শোনো।
দশ হাজার টাকা?
হয়
হ্যাঁ বলো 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 বলো।
কও দিনি, ঢোকে না ঢুকাও কেন, পরের মাইয়া কান্দাও কেন, কি হবে?
ছি
দাও বৌদি, শাখা সিঁদুর শাখা বলে দাও।
ছি ছি, কি কথা এসব?
আরে ভালো কথা ভালো কথা, কও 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 কও।
ছি, আমি এসব কথা উত্তর দিতেই পারবো না।
আরে সব বিবাহিত মেয়েদের হাতেই থাকে, বলো বলো বলো।
আরে ছি ছি।
বলে দিলাম তাও পারলে না, হাতেই থাকে শাখা শাখা।
দেখলে বৌদি, দশ হাজার টাকা মিস হয়ে গেল, ভাবা যায়। কি সব ভালো তো? তো আজকের ভিডিও এইটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে নিও, ঠিক আছে?